রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ওই যে বলেছিলাম মামা বাড়িতে গেছিলাম, তখন তো কোনো ভিডিও বানানো হয়নি। আর আমার মা কলকাতা থেকে যা যা জিনিস এনেছে আমার জন্য সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এসব জিনিস দেখছো, এগুলো তো আছে, তা সত্ত্বেও যেন তো আরও অনেক শাক সবজিও নিয়ে এসছে, তা সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এই যে বাটি, একটা প্লেট, এগুলো কিন্তু নিয়ে এসেছি। আর আমার মাকে বলেছি একটু জিনিস আনতে, আর আমার মা দেখো কত কিছু নিয়ে এসছে। সে কলকাতা থেকে বয়ে বয়ে জানো তো এই সব নিয়ে এসছে। আর এত ভারী একটা ব্যাগ কি করে এনেছে আমার মামা, আমি সেটাই বুঝতে পারছি না। এদিকে আমার ছেলে তো খুব মানে আমল দুধের যে গুঁড়ো পাউডারটা ভীষণ ভালো খায়, সেই জন্য প্যাকেট নিয়ে এসছে। আমি বলেছিলাম আমার জন্য গুড়ের গজা আনতে, সেটা এনেছে। তারপরে চানাচুর এনেছে, গন্ধরাজ লেবু এনেছে। এর মধ্যে কিন্তু ওই যে কী চাল যেন, গোবিন্দভোগ চাল, এদিকে কেওড়া জল, তারপরে বড়ি, দুটো ডাব্বাতে বড়ি এনেছে, চালের গুঁড়ো এনেছে। আর এই যে ডাব্বাটা দেখছো প্লাস্টিকে আটকানো, এর মধ্যে কিন্তু ঝোলা গুড় রয়েছে, আর পাশে রয়েছে খুদ। আর এনেছে মুগের ডাল, তারপরে রাঁধুনি, এটার মধ্যে রাঁধুনি রয়েছে, মানে আমার এক বছর চলবে। আর এনেছে যে প্রজাপতি বিস্কুট, তারপরে ঘুগনি, ঘুগনির মটর, আর মিঠা আতর এনেছে। মাঝে মাঝে তো বিরিয়ানি বানাই, তোমরা তো দেখো ভেজিটেবল বিরিয়ানি, তার মধ্যে দেওয়ার জন্য মিঠা আতর এনেছে। আর এনেছে আখ, আখ খাই না কত বছর হয়ে গেছে, সেই জন্য আমার মা কিন্তু বাড়ি থেকে এই সব জানো তো বয়ে নিয়ে এসছে। আর এদিকে নাইটি, তারপরে শাড়ি, মানে বাড়িতে অনেকদিন যাওয়া হবে না, তো গরমকালে পরার জন্য তো নাইটি দরকার, তাই কিন্তু আমার মা নাইটি নিয়ে এসছে আর শাড়িও নিয়ে এসছে। এই যে এই শাড়িটা কিন্তু এবার দেখেছি কলকাতায় সবাই পরেছে, তাই আমার বোনও একটা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর একটা সাদা ব্লাউজ এনেছে, ব্লাউজটা সব কিছুর সঙ্গে মানে সব শাড়ির সাথে কিন্তু পরা যাবে। ব্লাউজের পিঠের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। আর এটা দিয়েছে বড় মামা, ওই যে পাঞ্জাবে গেছিলাম, আমার মামার বাড়ি কিন্তু পাঞ্জাবে, সেখান থেকেই মানে ঘুরে টুরে এসেছি। আর ওখানে গেছি বলে জানো তো কোনো ভিডিও কিন্তু বানানো হয়নি। আর এই যে শাড়িটা দেখছো, আমি দেখলাম এবার পুজোতে কিন্তু অনেকেই এই শাড়ি পরেছে, তাই আমার বোন আমার জন্য একটা পাঠিয়ে দিয়েছে। শাড়িটার কালারটা কিন্তু খুব সুন্দর। আর এই যে বাটিটা দেখছো, আমার মা জানো তো পুরীতে গেছিলো জগন্নাথ মন্দিরে, সেখান থেকে এই ছোট্ট বাটিটা নিয়ে এসছে। বাটিটা কিন্তু মানে অ্যালুমিনিয়ামের, দেখে মনে হচ্ছে যেন একদম রূপোর বাটি। আর বাটিটাতে কত সুন্দর ডিজাইন করা রয়েছে, ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর নিয়ে এসছে সাজ, মানে শীতকালে তো পিঠে বানাবো, চালের গুঁড়ো তো নিয়ে এসছে, আর তার সঙ্গে নিয়ে এসছে সাজ। এটা মানে গ্যাসেও বসানো যাবে, আবার মাটির উনুনেও কিন্তু বানানো যাবে।
আমার তো মাটির উনুন আছে, সেটাতে একদিন বানাবো। আর আজকে সকালে কলকাতা সবজি রান্না হয়েছে, ওলকপি আলুর ঝোল, কচুর শাক, চাল কুমড়ো ভাজা। এটা হলো কলকাতা সবজি। আমার মা যা যা সবজি নিয়ে এসছে সেগুলো থেকে কিছু কিছু করেছি। এখনও মোচা রয়েছে, মোচা আছে, কচুরলতি আছে, তারপরে গন্ধরাজ লেবুই নিয়ে এসছে অনেকগুলো। মানে যা যা সবজি মানে বলেছি সেগুলো কিন্তু নিয়ে এসছে। আর চাল কুমড়ো আমার বরের খুব পছন্দ, সেই জন্য আমার মা কিন্তু চাল কুমড়ো নিয়ে এসছে। আর জানো তো কচুর শাক মোচা আমার ভীষণ ভালো লাগে, যার জন্য আমার মা যখনই আসে কচুর শাক মোচা এগুলো কিন্তু সব কিছু নিয়ে আসে। আর শাঁসটা এখানে রেখে দিয়েছি, আজকে রাত্রিরে পিঠে বানাবো। চালের গুঁড়ো আছে, তা ভাবলাম যে আজকে কিন্তু কাঠের উনুনে পিঠে বানাবো। রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন এই যে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে কিন্তু তোমরা চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমার ছেলে মোজা খুলে ওই যে আলমারির সামনে ফেলে রেখেছে। আর কারেন্ট একবার আসছে একবার যাচ্ছে, আর এখন কিন্তু কারেন্ট চলে গেছে, যার জন্য দেখো ঘরটার আলোটা কিন্তু একটু কম হয়ে গেছে। আর এখন তো শীতকাল, যার জন্য ঘরে কিন্তু কাঁথা কম্বলে ভরা। আর তখন বেড়াতে গেছিলাম, যার জন্য বেড কভারটা এখন চেঞ্জ করে নিচ্ছি। কি বলো তো, চার পাঁচ দিন তো বাড়িতে ছিলাম না, তা বেড কভার কিন্তু চেঞ্জ করে নতুন বেড কভার পাতিয়ে নেব। আবার দেখো লাইট চলে এসছে, ওই একবার যাচ্ছে একবার আসছে। শীতকালে আমাদের এখানে জানো তো একবার কারেন্ট যায় একবার আসে। আর আমরা তো আগের দিন বেড়াতে গেছিলাম, যার জন্য কোনো ভিডিও বানাইনি। আর অনেক সকাল সকাল জানো তো চলে গেছিলাম। আর তোমরা তো জানো কোথাও বেড়াতে গেলে কিন্তু গল্প গল্প এতে আর কোনো কাজই হয় না, যার জন্য কোনো ভিডিও আমি বানাতে পারিনি। মা, মাসি, তারপরে দুই মামি সবাই মিলে আমরা গল্প টল্প করেছি, ঘুরতে গেছি, যার জন্য আমি কোনো ভিডিও বানাতে পারিনি। সেজন্য বাড়ি এসে তোমাদের সঙ্গে আবার এই যে ভিডিও শেয়ার করছি। আর অনেক অনেক দিদিভাইদের ভিডিও কিন্তু আমি দেখতেও পাইনি, জানো তো। তোমরা তো জানো যে কোথাও গেলে কোনো কাজ কিন্তু একেবারেই হয় না। এখন চলে এসেছি, এখন ভিডিও দেবো আর সব দিদিভাইদের ভিডিও কিন্তু টাইম টু টাইম দেখেও নেব। আজকে দুটো বেড কভারই চেঞ্জ করছি। আর জানো তো অনেক জামা কাপড় হয়েছে, আজকে সব জামা কাপড় সব কিছু ধুতে হবে। কোথা থেকে আসলে বিশেষ করে শীতকালে, শীতকালে মানে কম্বল নিয়ে যেতে হয়, তারপরে সোয়েটার টুপি মোজা কত কিছু পরে যেতে হয়, যার জন্য জামা কাপড় মানে অনেক হয়ে যায়, আর সেই জামা কাপড় সব ধুতে হবে। এদিকে আমার সোনা কিন্তু স্নান করে চলে এসছে। আর আমরা কিন্তু সবাই সকালে ঘুম থেকে উঠে স্নান করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করি। আমরা স্নান না করে কিন্তু কখনোই কিছু খাই না। আর আমার ছেলেও যেন তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিন্তু স্নান করে নেয়। ও এখন বুঝে গেছে যার জন্য স্নান না করে কখনো কিচ্ছু খায় না। এখন বিস্কুট খাচ্ছে বসে বসে। তা আমি কিন্তু গোপাল সোনার জন্য আগে থেকে দুটো বিস্কুট তুলে রেখে দিলাম, গোপাল সোনাকে একটু পরে দেবো।
বাড়িতে ছিলাম না, ঘর বাড়ি একদম নোংরা হয়ে গেছে, সেই জন্য এখন টেবিল তারপর টিভি টিভি সব পরিষ্কার করব। একদিন যদি মানুষ বাড়িতে না থাকে, মানে ঘরটা ঝাড় দেওয়া না হয়, তাহলে দেখবে ঘর বাড়ি কতটা নোংরা না হয়ে যায়। তারপরে যদি কেউ বাড়িতে না থাকে তিন চার দিন, তাহলে কতটা নোংরা হয় তোমরা একবার বলো। আর কোথা থেকে বেড়াতে আসার পরে এত কাজ হয়ে যায়, মানে কোন কাজটা রেখে কোন কাজটা করব একদমই ভেবে পাই না জানো তো। এসে দেখি সারা ঘরে ধুলো বালি কত কিছু হয়ে রয়েছে। তারপরে কি করেছি জানো তো, সেই মানে ট্রেনের জামা কাপড় পরে আগে ঘর বাড়ি সব পরিষ্কার করেছি, ঝাড় দিয়েছি, মোছা লাগিয়েছি, তারপরে রান্নাবান্না করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করেছি। আর আমাদের এখান থেকে পাঞ্জাব কিন্তু অনেক দূর জানো তো, এখান থেকে আমাদের মানে হরিয়ানা যেতে হয়, তারপরে হরিয়ানা থেকে ট্রেনে করে পাঞ্জাব যেতে হয়। আর দেখো কত জামা কাপড়। আর মামার বাড়িটা কিন্তু অনেক দূর, আট নয় ঘন্টার রাস্তা। মানে আমাদের বাড়ি থেকে মামাদের বাড়ি পর্যন্ত যেতে আমাদের কমসে কম বারো ঘন্টা সময় লাগে জানো তো। সেই জন্য সব সময় একদমই যাওয়া হয় না। যদি আরেকটু মামা বাড়ি পাশে থাকতো তাহলে কিন্তু মাঝে মাঝেই যেতে পারতাম। আর এত দূরের রাস্তা মন চাইলেও যেন তো যাওয়া যায় না। আর চালের গুঁড়োটা আনা হয়েছিল, সে চালের গুঁড়োটা এখন রোদ্দুরে দেবো। চালের গুঁড়ো ভালো করে রোদ্দুরে দিলে অনেক দিন ভালো থাকবে, পোকাও কিন্তু হবে না। অনেকটা চালু চালের গুঁড়ো এনেছে, অনেক দিন পিঠে বানিয়ে খাওয়া যাবে। আর এমন করে ঠোঙাটা গিট দিয়েছে, আমি কিন্তু গিটটা যেন তো খুলতেই পারছিলাম না, তাই আমার বরকে বললাম, উনি তারপরে খুলে দিয়েছে। আর কত সুন্দর রোদ্দুর উঠেছে। আর যখন মামা বাড়িতে গেছিলাম তখন মানে মেঘলা মেঘলা ছিল, ভালো রোদও ওঠেনি। আর এই দেখো এত জামা কাপড় হয়েছে, এই কাঁথা কম্বল তারপরে সোয়েটার মোয়েটার সব নিয়ে আমি উপরে চলে এসেছি। এদিকে উপরে ছাদের পরে কিন্তু পাইপও লাগিয়ে নিয়েছি, নিচে থেকে মোটর চালিয়ে রোদ্দুরে বসে বসে গরম জল দিয়ে জামা কাপড় ধোবো। মানে আমার এত ঠান্ডা লেগেছে, নাক টাক সব বন্ধ হয়ে গেছে। তাই ভাবলাম নিচে তো ঠান্ডা, তা বাথরুমের মধ্যে এত জামা কাপড় ভালো করে ধোয়াও যাবে না, এই জন্য সব জামা কাপড় নিয়ে ছাদের পরে চলে এসেছি। এখানে বসে বসে ধীরে সুস্থে সব জামা কাপড় ধুয়ে নেব। তা ভাবলাম যে আজকে তো ভালো রোদ আছে, তাহলে জামা কাপড় সব একসঙ্গেই ধুয়ে দিই। আর এদিকে আমার বর বকাবকি শুরু করেছে যে এত জামা কাপড় ধোয়ার কী দরকার, একসঙ্গে মাজায় ব্যথা হয়ে যাবে, তারপরে ঠান্ডাও লেগেছে, এক এক দিন করে ধুতে অল্প অল্প করে। তা আমি ভাবলাম যখন ধুচ্ছি মোটর চালিয়ে উপরে পাইপ নিয়ে, তাই একবারে সব ধুয়েই ফেলি। আর দেখো কত জামা কাপড় হয়েছে, মানে দড়িতে ধরছেও না, মানে এত জামা কাপড় হয়েছে। আর তোমরা তো জানো কোথা থেকে আসার পরে কত জামা কাপড় হয়ে যায়। দেখো তিন চারটে দড়ি কিন্তু একদম ভরে গেছে। আমার বর কিন্তু আবার একটা দড়ি লাগিয়ে দিয়েছে। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।